শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, শুভ রাখি পূর্ণিমা সবাইকে। আজকে দেখেছো, আজকে কিন্তু লাইট জ্বালায়নি, ঝল মানে বারান্দার দিকে তাকাচ্ছি, কি রোদ উঠেছে, প্রচুর রোদ উঠেছে। কালকে রোদটা উঠলে ভালো হয়। আর মানে এবার যেই কালকে রাতে কিন্তু পাখা চালিয়েও চাদর গায়ে দিতে হয়েছে, এত কালকের ওয়েদারটা দারুণ ছিল, একটুকু বৃষ্টি হয়নি, মানে মেঘলা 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 ছিল, বেশ জামা কাপড় ছাদে দিয়ে এসেছি, তোমাদের তো দেখালাম, বেশ শুকিয়েও গেছে সব। খুব ভালো কালকের ওয়েদারটা গেছিলো, রাস্তাঘাট সব শুকনো ছিল। আর আজকে দেখো সকাল থেকে হচ্ছে একটু মারা খুব রোদ উঠেছে, বেশি রোদ উঠলে যেন তো চিন্তা হয় যে আবার কখন ঝাঁপিয়ে একটা আসবে। আর ভালো লাগছে না যেন একদম, রোদ উঠলেই গরমটা তো হবে, এখন গরম লাগছে, কারণ টুকটাক ঘরের কাজকর্মগুলো একটু করলাম, হাঁপিয়ে গেছি। চলো তাহলে আজকে একদমই শরীরটা সকাল থেকে মানে এত মাথা, শুধু মাথাটা এত মাইগ্রেন আছে তো ভীষণ ব্যথা করছে, তো যন্ত্রণা মানে কি বলবো। কোনো রকমভাবে তোমাদের দাদাভাইকে উদ্ধার করে দিলাম, মেয়ের তো আজকে ছুটি আছে। আর টিফিন টিফিন মেয়েকে বলছি টুকটাক যা আছে খেয়ে নে, আমি আর পাচ্ছি না, চাটা খাই, তারপর দেখি কি রান্না করে। রান্না করতে বলতে কালকে চিকেনও রয়ে গেছে, ডালও রয়েছে ফ্রিজে, চিকেনও রয়েছে, মানে রান্না না করলেও হয়, কিন্তু কিছু তো একটা করতে হবে, ও রাতের নাহলে ঝামেলা থাকে। দেখা যাক, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তারপর দেখো বন্ধুরা, তোমাদের সাথে এই করে কথা, ঘরটা আগেই ঝাড় দেওয়া হয়ে গেছিলো। তারপর একটু ভাবলাম ঘরটা মুছে নিলে না আমার সুবিধা হয়, সকাল সকাল এই কাজগুলো একটু করে নিলে জানো তো। আবার নাহলে রান্নাঘরে ওখানে চলে গেলেই তো দেরি হয়ে যায়, এই জন্য। আর এখন তো মোটামুটি সোফা টোফাগুলো পরিষ্কারই আছে, ওগুলো আলতো আলতো ধুলোগুলো মাঝে মাঝে একটু ঝেড়ে নিচ্ছি। আর শরীরটাও তো খুব একটা ভালো না, ওই জন্য যতটুকু পারছি ততটুকুই করছি। তাও তো সেই সকাল থেকে মানে রান্না বান্না সবই করতে হয়, হয়তো কম বেশি হয় এরকমভাবেই। আর আজকে রান্না তোমাদেরকে তো বললাম, আলু সেদ্ধ ভাতের মধ্যে দিয়ে দেবো, মানে ভাতটা লাস্টে করবো, দিয়ে দেবো। আর একটু পেঁয়াজ ভেজে নিয়েছি জানো তো, আর শুকনো লঙ্কা। ওই আলু সেদ্ধ মাখাটা ভীষণ ভালো লাগে। এদিকে দেখো তোমাদের দাদাভাই তো চিংড়ি মাছ খাবে না, চিংড়ি মাছ ভেজে নিয়েছি, আর ওর জন্য এক পিস রুই মাছ ভেজে নিলাম। আর এই যে ওলকচু কড়াতে সাদা জিরে ফোড়ন দিয়ে ওলকচুর আলু একটু ভাপিয়ে নিয়েছিলাম, নিয়ে এবার দেখো ভেজে নিয়েছি। তারপরে মশলা ওই আদা বাটা অল্প একটু, জিরে ধনে গুঁড়ো, নুন হলুদ, কাশ্মীরি একটু রেড চিলি দিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা তো ঝালের জন্য দিয়েছি, চিড়ে দিয়েছি, আমি কাঁচা লঙ্কা চিড়েই দিই, আর এই দিয়েছি। দিয়ে এবার দেখো ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম, আর তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। রুই মাছ দিয়েও এরকমভাবেই করি, রুই মাছ দিয়েও খুব ভালো হয় এই তো মানে ওলকচুটা। আর চিংড়ি মাছ দিয়ে ওলকচুর ডালনা খেতে এত ভালো হয় কি বলবো বন্ধুরা, চিংড়ি মাছ তো যাতে দেবে তাতেই ভালো। তারপরে দেখো মা ওটা তো হচ্ছে, এবার আবার কত বাসন তো জমা মানে পড়ে গেছে সিঙ্কে, তাহলে বাসনগুলো টুকটাক টিফিন টিফিন এই আমি একটু মুড়ি টুড়ি খেয়ে নিলাম, মুড়ি ছিল কড়া ছিল ওগুলোই খেয়ে নিলাম। মেয়েকে ওর বাবার জন্য সকালবেলা রান্না করেছিলাম তো, সেগুলো তো সব মানে অল্প অল্প করে বেঁচেই যায়, সেখান থেকেই দিয়ে দিলাম।
তারপরে দেখো এই জানলাম অনেকগুলোই বাসন জমে গেছে, বাসনগুলো আগে মেজে ফেলি, নাহলে সিঙ্কে অনেক বাসন জমে গেলে না মানে কাজ করতেও অসুবিধা হয় আর ভালোও লাগে না। আর একসঙ্গে না অত কাজ বাসন হয়ে গেলে না আমার মাথা পুরো খারাপ হয়ে যায়। মোবাইলটা একটু ডিস্টার্ব করছে, একবার বাড়ছে আবার কমছে, আমি আবার তাকিয়ে তাকিয়ে দেখছি। ওই জন্য কী বলো তো, অল্প অল্প করে করলে তোমার কাজেও অনেক সুবিধা হয়, পরিশ্রমটাও আমার মনে হয় যেন কম হয়, ভালোও লাগে, জায়গাটা পরিষ্কার হয়ে যায়। তারপর দেখো বাসন মাজা তো হয়ে গেল, এবার এই বাসন ধোয়ার পালা, একটা একটা করে ধুয়ে দিয়ে দিচ্ছি। আর আবার ধোয়ার সময় যদি কোনো জায়গায় একটু দেখি, বিশেষ করে চায়ের ওটা মাছ দিয়ে এখনও তো কড়া বেরোয়নি, আজকে একটা কড়াতেই করছি, ছোটো কড়াটা বেরিয়েছিল সকালবেলা, ওটা মাজা হয়ে গেছে। তোমাদের দাদাভাই যখন বেরিয়ে গেলো তারপরে এই বাসনগুলো খাবারের থালা ঠালা টুকটাক হয়, চায়ের কাপ টাপ ওই একবার চা খেয়েছি সেগুলো ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি দেখো। তারপরে কথা বলতে বলতেই দেখো বাসন ই করতে করতেই ধুতে ধুতে আমার তরকারিটাও হয়ে গেছে, একদম ওলকচু সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর। আর ভয়েস ওভারটা পরে দিচ্ছি বন্ধুরা, এত ভালো হয়েছিল তরকারিটা কি বলবো।
দেখো আজকে তো রান্না একদম সাধারণ করলাম দেখলে, তাও সকালে একবার হয়েছে, এখন একবার করতে তো হবেই। আর নিজের গ্যাস ট্যাস মোছা সবচেয়ে বড় কাজ হয়ে গেল। এদিকে দেখো বেসিন পরিষ্কার করে নিয়েছি, বাসনও শুকিয়ে গেছে, বাসনগুলো এখন তুলে রাখবো। আর আজকে কী রোদ উঠেছে দেখো, এই যে ওখানে ওই যে ওই শানটা দেখছো তো, সাদা হয়ে গেছে, মানে এত রোদ, প্রচণ্ড রোদ, নিখাত রাত্রে মানে ঢালতে পারে। চলো এখন একটু রোজকারের মতো 10-15 মিনিট বসে মেয়ে স্নান করতে ঢুকায়, আমি ততক্ষণ একটু 10 মিনিট বসবো, তারপরে কাঁচা আছে কেচে স্নান। এই দেখো বন্ধুরা, দুপুরে খেতে বসে পড়লাম। এখানে রয়েছে আজকে ভাত, আলুর চোখা বানিয়েছি, একদম পেঁয়াজ টেয়াজ ভেজে, শুকনো লঙ্কা ভেজে। আর এখানে চিকেন রয়েছে, চিকেন আমি খাবো না, মেয়ে খাবে, যদি খায় ওকে দেবো। আর এটা দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যাবে। এটা হচ্ছে ওলকচু আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ডালনা, ভীষণ ভালো লাগে। মানে এটাতে এই ডাল আর আলুর চোখা আর চিংড়ি মাছ দিয়ে ওলকচুর ডালনা পেলে আর কিছু লাগে না। আর চাটনি, পাঁপড়। মেয়েকেও ভাত দিয়ে দিয়েছি, তাহলে এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। এই দেখো বন্ধুরা, সন্ধ্যে তো হয়ে গেছে। এই যে নিজের জন্য এক কাপ চা বসিয়েছি, দুধ চা বসিয়েছি। প্রচণ্ড মাথা ব্যথা, মানে কি বলবো, মাইগ্রেনের যন্ত্রণা বলছি না, প্রচণ্ড শরীরটা তো এমনিতেই ভালো নেই। এই যে একটু চা করলাম, হয়েই গেছে চা। চাটা খাবো, তারপরে সন্ধ্যাবেলা টিফিন টিফিন দেবো ওদের। তোমাদের দাদাভাই এখন একটু বেরোবে, মাসের মালগুলো তো আনা হয়নি, টুকটাক তেলের প্যাকেট ফ্যাকেটগুলো এনে দিয়েছি, যেটা আমার বেশি দরকার হয়। তেলের প্যাকেটটা কদিন আগেই সবে আনা হয়েছে, ওটা বিশাল মেগা মার্কেট থেকে আনে তো, ওখান থেকে আনা হয়ে গেছে সব। তেলটাই মেন হয়, আর ডালগুলোও ওখান থেকে আনে, তখন আর আনা হয়নি, তখন ছিল সব। একটু টুক করে পাশে এক দোকান আছে, ওখান থেকেও নিয়ে আসবে কিছু চাল, চালের দোকান থেকে সব আনতে হবে। আসলে এবার মোটামুটি সব আছে, যে অতটা মেন আমার দরকার কী হলো তেল আর মশলাটা, মানে ধনে জিরের এটা আর তেল হলুদ, এগুলোই সব। আর যেহেতু ওগুলো এনে দিয়েছে, ওই জন্য ওই তেলের দাম বেড়ে যাবে করে এক্সট্রা অনেক প্যাকেট আনা হয়েছে। যাক, এই দেখো চাটা, হাফ কাপ চা, কিন্তু সব কিছু সমান হয় তো খেতে কিন্তু খুব ভালো হবে জানো তো। অল্প মিষ্টি দিই, আমি মিষ্টি একটু কমই খাই, আর দুধ টুধ সব দিয়ে কড়া করে করেছি। তাহলে যদি মাথাটা একটু অন্তত ছাড়ে। বিস্কুট নিয়ে চাটা খেয়ে নিই।
এই দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই একটু বেরিয়েছিল, আপাতত এই মালগুলো নিয়ে আসা হলো। তেল টেল তো সব আগেই আনা হয়ে গেছে, চালও আনা হয়ে গেছে, আর ডালগুলো ওটা ওই বিশাল থেকে নিয়ে আসে তো, ওখান থেকেই নিয়ে আসবে। ওখানে ডালগুলো খুব ভালো, একটু ইয়ে আছে, দামও কম আর জিনিসটাও খুব ভালো আছে। এইগুলো পাশের দোকান থেকেই সব নিয়ে আসা হলো। আরও কালকেও সকালে আনতে হবে। এগুলো এখন আপাতত গুছিয়ে রাখি। আর তাহলে বন্ধুরা, এগুলো দেখতে দেখতে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো, যদি ভালো লেগে থাকে প্লিজ আমার সঙ্গে থেকে গিয়ে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।